আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে সচেতন। আপনি জানেন যে কোন সময় কোনটা দরকার, কোন প্রযুক্তি লাগবে আর কোনটা লাগবে না, এইটা আপনার যোগ্যতা আছে এবং এটা আপনি অ্যাকসেপ্ট করার মতো অ্যাবিলিটি আছে, মানে কি মনোযোগ আছে, তাই তো? নেতৃত্ব প্রদানে আগ্রহী। আপনারা যারা এখানে এসেছেন এত কষ্ট করে, যে গরমের মধ্যে কোনো আওয়াজ করতেছেন না, চুপ করে বসে আছেন, কষ্ট লাগতেছে, ঠিক আছে লাগুক, হ্যাঁ তাও যেটুকু নিয়ে দেখি নিয়ে যে দিতে পারি কিনা, এটাই তো লিডার নেতৃত্ব দেওয়ার গুণটা কি এটা না? লিডার শুধু খায় না, খাওয়ায়। লিডার কি শুধু খায়? লিডাররা কম খায়, খাওয়াই বেশি। লিডাররা খাওয়ানোর জন্য প্রসেস করে, রান্না করে, এটাই হচ্ছে লিডারের যোগ্যতা। কৃষকদের দুঃসময়ের পাশে থাকে কে? কে থাকে? লিডার, ইনশাআল্লাহ। তো আমরা এই যোগ্যতা যদি থাকে তাহলে আপনি হচ্ছে সেই লিডার। তাহলে লিডারের যোগ্যতাটা একটু ছবি তুলে নিয়ে নেন, যদি দু একটা আপনার মধ্যে এই গুণ না থাকে তাহলে সেটা যুক্ত করবেন। এমনি সাইনবোর্ড লাগাবেন না যে আমি লিডার। কৃষি পরামর্শ ক্লাবের লিডারের বেনিফিটটা কি? এত কিছু করব কিন্তু আমার সিরা স্যান্ডেল, সিরা খাতা আর ভাঙা স্যান্ডেল, এরকম হলে হবে? তা আমার কি থাকতে হবে বলেন? আমি কত লক্ষ মানুষকে নেতৃত্ব দিচ্ছি বলেন তো এই কৃষিতে? কত লক্ষ হবে? কয় লক্ষ হবে? মাঠে নামাইছি অ্যাটলিস্ট 10 লক্ষ মানুষকে, নাকি? যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমার ডাকে নামছে।